শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার কেঁচো খুঁড়তে কেউটে, একেবারে একশো তেষট্টি কোটির হদিস। ইডির তাণ্ডবের রীতিমতো একেবারে হুলস্থুল কাণ্ড। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। তিন বছর ধরে চলছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত। তিন বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। একাধিক শিক্ষাকর্তা এখনও জেলে। নেতা, মন্ত্রী, বিধায়ক, প্রভাবশালীরা গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন জেলে। তবে একে একে জামিন পেলেও পার্থ চ্যাটার্জি সহ একাধিক শিক্ষাকর্তা যারা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন কিংপিং, তারা এখনও পর্যন্ত জামিন পাননি। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে কার্যত একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ইডির চার্জশিট, সিবিআইয়ের চার্জশিটে ফেটেছে বড় সড় বোমা। জনৈক অভিষেক ব্যানার্জি, এমনকি একের পর এক প্রভাবশালীদের, নয়া প্রভাবশালীদের নাম সামনে এসেছে। গত সপ্তাহে রাজ্যের মন্ত্রী চন্দ্রকান্ত সিনহার কে চেপে ধরে ed. তার বাড়িতে তল্লাশি চালিয়ে রীতিমতো যকের ধনের উদ্ধার পায়, কাঁড়ি কাঁড়ি যকের ধন উদ্ধার হয়। তার মধ্যেই মন্ত্রী চন্দ্রকান্ত সিনহার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার হিদেশ হদিস পায় ed, যা হিসেব বহির্ভূত টাকা এমনই কিন্তু দাবি করে ed আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে। আর এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে, একেবারে একশো তেষট্টি কোটি কালো টাকার হদিস। যা তথ্য সামনে এলো নিয়োগ দুর্নীতিকাণ্ডে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। ইডির তাণ্ডবে রীতিমতো এফোর ওফোর। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি রয়েছেন জেলে। তার ভাগিন জামাই প্রসন্ন রায় গ্রেপ্তার হয়েছিলেন। তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছিল। তার মধ্যেই নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা, সেই টাকায় একের পর এক ভিলা ফ্ল্যাটের হদিস মিলেছিল। আর এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে একশো তেষট্টি কোটি, আর এই তেষট্টি কোটি একশো তেষট্টি কোটি উদ্ধারে ইডির তাণ্ডবে রীতিমতো এফোর ও ফোর। স্কুল সার্ভিস কমিশন এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগের মামলায় তৎপর ed. নিউ টাউনে এবং আরও দু জায়গায় তল্লাশি অভিযানে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সূত্রের খবর, এই মামলায় মিডলম্যান প্রসন্ন রায়ের সম্পত্তির সূত্রে এই তল্লাশি অভিযান চলছে। নিউ টাউনের একটি আবাসনে হানা দেয় ইডির আধিকারিকরা। সূত্রের খবর, নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে প্রসন্নর কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ পায় ed. ইতিমধ্যেই তার মধ্যে বেশ কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তবে তার আগেও অনেক টাকা এবং সম্পত্তির খোঁজ মিলেছে। সেই সূত্র ধরে তল্লাশি অভিযান শুরু করে ed. শুধু নিউটাউন নয়, রাজ্যের আরও এক প্রান্তে প্রসন্ন সম্পত্তি সূত্রে চলছে তল্লাশি অভিযান। এসএসসি দুর্নীতি মামলায় প্রসন্নকে গ্রেপ্তার করেছিল cbi. পরে এই মামলায় আর্থিক দুর্নীতির তদন্ত শুরু করে ed. বর্তমানে প্রসন্ন জেল হেফাজতে রয়েছেন। তদন্তে নেমে প্রসন্নর বিভিন্ন সংস্থায় ছাব্বিশ কোটি এক লক্ষ উননব্বই হাজার ছশো বাহাত্তর টাকার খোঁজ পায় ed. তবে প্রসন্ন দাবি করেন, এই সম্পূর্ণ টাকা কৃষিকাজের সূত্রে তিনি আয় করেছেন। তার বিরুদ্ধে চার্জশিটেও সে কথা জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রসন্ন ইডিকে জানান, স্থানীয় চাষিদের মজুরির ভিত্তিতে জমিতে বিনিয়োগ করেছিলেন তিনি। রোজগার করা অর্থ নিজের বিভিন্ন সংস্থার অ্যাকাউন্টে জমা করেছিলেন। তদন্তের সময় প্রসন্ন, তাঁর স্ত্রী এবং ঘনিষ্ঠদের মোট দুশো পঞ্চাশটি ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পায় ed. চার্জশিটে ed দাবি করেছে, অ্যাকাউন্টগুলিতে প্রায় বাহাত্তর কোটি টাকার লেনদেন হয়েছে। ed আরও তথ্য জানায়, প্রসন্ন স্ত্রীর আয়ের অন্য কোনো উৎস নেই। তাঁর অ্যাকাউন্টেও দু কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। ইডির দাবি, প্রসন্ন জমিতে কোনো চাষবাস হয়নি। তদন্তকারীরা সংস্থার কর্মচারীদের সঙ্গে কথা বলেছেন। প্রসন্নর দাবির সাপেক্ষে তেমন কোনো নথি প্রমাণ পাওয়া যায়নি। নিয়োগ দুর্নীতির টাকাই তিনি বিভিন্ন অ্যাকাউন্টে রেখেছিলেন বলেই ইডির অনুমান। দুর্নীতি সেই উৎস আড়াল করতেই চাষবাসের এই উৎস দেখিয়েছিলেন বলে দাবি তদন্তকারীদের। অতীতে প্রসন্নদের একশো তেষট্টি কোটি টাকার যে সম্পত্তি, সেই সম্পত্তির হদিশ পেতে একশো তেষট্টি কোটি সম্পত্তি বাজেয়াপ্ত করতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাণ্ডব শুরু করেছে। তবে এ ব্যাপারে প্রসন্নরই সম্পত্তির সূত্রে তল্লাশি চালাচ্ছে ed. আর এই তল্লাশি অভিযানে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো হুলস্থুল কাণ্ড। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা। এছাড়াও প্রায় একশো কোটি টাকার জমি, বাড়ি, বাগান বাড়ি, ফ্ল্যাটের দলিল এবং তার সাথে সাথে আরও কোটি কোটি টাকার এলআইসির নথিপত্র, যেখানে পার্থ এবং অর্পিতা দুজনে যৌথভাবে নমিনি ছিলেন। এই তথ্য সামনে আসতেই কিন্তু রীতিমতো আকাশ ভেঙে পড়েছিল শাসক দলের মাথায়। তড়িঘড়ি পার্থ চ্যাটার্জিকে দল থেকে বহিষ্কার করা হয়। তার মধ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিন বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত জেলে রয়েছেন তিনি। আর এবার তার ভাগিন জামাই প্রসন্ন রায়ের একশো তেষট্টি কোটি টাকার হদিস, সম্পত্তির হদিস। এই সম্পত্তির খোঁজে ষোলোটি ভিলার হদিস, আর তার খোঁজেই কিন্তু রাজ্যে জোরদার তল্লাশি অভিযান তাণ্ডব শুরু করল ed এবং cbi. এসএসসি দুর্নীতি মামলায় একেবারে বড় পদক্ষেপ। দুর্নীতির কোটি কোটি টাকা দিয়ে কেনা হয়েছে এই সন্দেহে নিউ টাউনের একটি অভিজাত আবাসন থেকে জোরদার তদন্ত শুরু করেছে ed. আর এই তদন্তে পার্ক স্ট্রিটের একটি রিয়েল এস্টেট অফিসে তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডির একটি দল নিউ টাউনের আইডিয়াল ভিলা আবাসনে পৌঁছায়। এই আবাসনে মোট ষোলোটি বিলাসবহুল ভিলা রয়েছে। ইডির সন্দেহ, এই ভিলাগুলি এসএসসির নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বিক্রির টাকায় কালো টাকায় কেনা হয়েছে। তদন্তকারী সংস্থার সূত্রে জানা গেছে, এই সম্পত্তি কেনাবেচার সঙ্গে এই মামলার অন্যতম অভিযুক্ত প্রসন্ন রায়ের যোগ রয়েছে। ভিলাগুলোর মালিকানা, ক্রয়মূল্য এবং আর্থিক লেনদেনের সমস্ত নথি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা হচ্ছে। একই সময় ইডির আরেকটি দল পার্ক স্ট্রিটে অবস্থিত আইডিয়াল রিয়েল এস্টেট প্রাইভেট লিমিটেডের অফিসে তল্লাশি চালাচ্ছে। এই সংস্থাটি নিউটাউনের আইডিয়াল ভিলার প্রমোটার এবং তদন্তকারী অফিস থেকে বিভিন্ন আর্থিক নথি, সম্পত্তির সংক্রান্ত দলিল এবং লেনদেনের হিসাবপত্র বাজেয়াপ্ত করেছে। ইডির কর্মকর্তারা মনে করছেন, এই নথিগুলি থেকে নিয়োগ দুর্নীতির আর্থিক অনিয়মের সঙ্গে সরাসরি যোগসূত্র খুঁজে পাওয়া যেতে পারে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক নেতা, ব্যবসায়ী এবং প্রশাসনিক কর্মকর্তাদের নাম উঠে এসেছে। এবার ষোলোটি বিলাসবহুল ভিলা কেনার বিষয়টি তদন্তে নতুন মাত্রা যোগ করেছে। ইডির দাবি, এই অভিযানে প্রাপ্ত নথি আগামী দিনে দুর্নীতির জাল আরও বড় করে উন্মোচন করতে সাহায্য করবে। সূত্রের খবর, এই ঘটনার পর তদন্তকারীরা আরও তল্লাশি অভিযান চালাতে এবং জড়িতদের জেরা করতে পারেন। এই পদক্ষেপ প্রমাণ করে যে নিয়োগ দুর্নীতি তদন্ত শুধু চাকরি বিক্রি পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং দুর্নীতির টাকায় কেনা সম্পত্তির উৎস খুঁজতে, সেই কালো টাকা খুঁজে বের করতে সেদিকেও কিন্তু নজর রাখা হচ্ছে। তার মধ্যেই ইডির তল্লাশিতে রীতিমতো আবারও একেবারে তোলপাড় গোটা রাজ্য, অস্বস্তিতে রাজ্য সরকার। নিয়োগ দুর্নীতিকাণ্ডের শেষ কোথায়? মেন মাথা কি পার্থ চ্যাটার্জি পর্যন্তই, নাকি আরও অন্য কোনো মাথা আছে যাদের কাছে গেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকার ভাগ? সেই মাথা কবে সামনে আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।